আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৫ নাম্বার পৃষ্ঠার যে ছক আছে ছকটা পূরণের মাধ্যমে। স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার ইতিবাচক প্রভাব মানে ভালো যে প্রভাবগুলো সেগুলো আমরা আজকে দেখব। স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার ইতিবাচক প্রভাব। শারীরিক, বিভিন্ন স্বাস্থ্যকর খাবার বিক্রি হয় যা স্বাস্থ্যের জন্য ভালো। বিভিন্ন রোগের ওষুধ বিক্রি হয় যা খেলে আমাদের শরীর সুস্থ থাকে। মানসিক যে প্রভাবগুলো সেগুলো দেখো, বাজারে গিয়ে পণ্য কিনতে হয় না, ফলে মানসিক চাপ হ্রাস পায়। ভালো পণ্য পেলে মন খুশি থাকে। সামাজিকটা দেখো, ঘরে বসে পণ্য পাওয়া যায় যা সামাজিক উন্নয়নে ভূমিকা রাখছে। অতিরিক্ত সময় ব্যয় হয় না, ফলে কাজ করার জন্য যথেষ্ট সময় পাওয়া যায়। এরপরে দেখো আমরা ৬ নম্বর পৃষ্ঠার মধ্যে স্বাস্থ্য সুরক্ষা মিডিয়ার নেতিবাচক প্রভাবগুলো নিয়ে আলোচনা করব। নেতিবাচক মানে হলো যে খারাপ প্রভাবগুলো আছে প্রভাবগুলো নিয়ে আলোচনা করব। স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার নেতিবাচক প্রভাব। শারীরিক, অস্বাস্থ্যকর খাবার বিক্রি হতে পারে যা শরীরের জন্য হুমকি স্বরূপ। মিডিয়ায় অতিরিক্ত আসক্তি শারীরিক সমস্যা তৈরি করে। এরপরে মানসিকটা দেখো, অনেক সময় মানহীন পণ্য সরবরাহ করে, ফলে মানসিক চাপ তৈরি হয়। মিডিয়া অতিরিক্ত আসক্তি মানসিক সমস্যা তৈরি করে। সামাজিক, মিডিয়ায় অতিরিক্ত আসক্তি মানুষের মধ্যে সামাজিক কর্মকাণ্ডের প্রতি অনীহা সৃষ্টি করে। মিডিয়ায় তথ্য অপব্যবহারের সুযোগ রয়েছে যা সমাজের অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবা।